আজকাল তো অনেক ভাইরাল শুনতেছি, এক একজন আমার বয়ফ্রেন্ড, আমার হাজব্যান্ড এত টাকা পাঠিয়েছে, আমি এত টাকা শপিং করছি। ওইটা আমার কাছে জাস্ট একটা হাস্যকর লাগে।
रंग में रंगने वाली परी हुआ हो, परियों की रानी या हो मेरी प्रेम कहानी। मेरे सवालों क्या जवाब दो दोनों। आज शाम होने आई, मौसम ली अंगराई, तो किस बात की है लड़ाई। तू चल मैं आई, तू चल मैं आई।
বেচা বিক্রি কম দেখে কি এই ধরনের গান গাইতেছেন নাকি একটু?
মনের আনন্দে গান গাচ্ছি, বেচাকিনি খুবই কম, ঠিক আছে। এখন ডিজিটাল যুগ, ডিজিটাল ছেলে পেলে এখন গান গাই, মনের দুঃখে গান গাচ্ছি, ঠিক আছে, করার কিচ্ছু নাই।
এই তো একটু ঘোরাঘুরি করতেছি, দেখলাম যে কীরকম নতুনত্ব কিছু আছে কিনা। তো দুই তিনটা দোকানে একটু নতুনত্ব জিনিস একটু দেখলাম, তারপর আর একটু দেখার জন্য একটু পিঙ্ক সিটিতে যাব। পিঙ্ক সিটিতে যেয়ে একটু দেখবো, কারণ পিঙ্ক সিটিতে অলওয়েজ আপনার সব কিছুই মানে বেস্ট কালেকশনগুলা পিঙ্ক সিটিতে আছে।
বেশ কালেকশন থাকে।
তো পিঙ্ক সিটিতে যাবো, একটু আঞ্জারাতে যাব, এটাই। আর এখানে অ্যাকচুয়ালি এসেছি আমি একটু লোশন কেনার জন্য, ওই তো লোশন কিনে চলে যাচ্ছি।
আসলে এবার মার্কেটে আসলে অনেক ঘুরেছেন মনে হয়, এই ক্ষেত্রে দামের বিষয়টা অনেকে বলছে যে একটু বেশি দাম, আপনি কি বলবেন?
সবসময় তো ঈদে একটু বেশি একটু দাম একটু থাকবে, তাই না? তো সেরকমই প্রাইস আপনার ভ্যারি করে, কারণ নতুন নতুন জিনিস আসলে প্রাইসটা তো একটু বেশি হবেই, তাই না?
বেশি থাকে, হবেই হবে।
তো নিউ নিউ কালেকশন আসতেছে, প্রাইসও একটু বাড়তেছে সবকিছু, এটাই, আর কিছু না। তবে আছে আপনার সব প্রাইসের জিনিসই আপনি পাবেন।
তারপর অনেকে আসলে বয়ফ্রেন্ডের থেকে লাখ লাখ টাকা নিয়ে এসে মার্কেট করে, আপনি কার থেকে টাকা নিয়ে?
অ্যাকচুয়ালি আমি বিজনেস করি, হ্যাঁ, সো আমার টাকা দিয়ে আমি শপিং করি। তো ওইরকম বয়ফ্রেন্ডের কাছ থেকে লাখ, আমার হাজব্যান্ড আছে, আমার হাজব্যান্ড আমাকে দেয়। তো যাই হোক, ওইরকম ওগুলো নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আজকাল তো অনেক ভাইরাল শুনতেছি, এক একজন আমার বয়ফ্রেন্ড, আমার হাজব্যান্ড এত টাকা পাঠিয়েছে, আমি এত টাকা শপিং করছি। ওইটা আমার কাছে জাস্ট একটা হাস্যকর লাগে, এটা আর কিছুই না।
দুঃখ হলে গিয়ে এখনো বিয়ে শাদী করতে পারি নাই ভাইয়া। পাত্রী তেমন সুন্দর হলেও চলবে না, মানে একেবারে যে সুন্দর হতে হবে তা না, আমি যেরকম আমার মতোই হতে হবে।
আপনার মতো হয়তো।
হ্যাঁ ঠিক আছে।
পাত্রীর জন্য কি কি রাখছেন আপনি?
পাত্রীর জন্য এই যে যা ইনকাম করতেছি রাখছি, হ্যাঁ সবই রাখছি, ঠিক আছে।
সবই রাখছেন।
পাত্রী যা যা প্রাপ্য সেটা পাবে, ঠিক আছে।
পাত্রীরা তো গাড়ি বাড়ি চায়, আপনি কি রাখছেন?
আরে না, দুনিয়া হাসিনো কা মেলা, मेले में ये दिल अकेला, एक दोस्त ढूंढता हूँ मैं दोस्ती के लिए। ধন্যবাদ।
এত সুন্দর সুন্দর গান কোথা থেকে শিখছেন?
এটা ছোটকালের থেকে শিখছি, ঢাকা লালবাগ। सुनो भाइयों, सब लोग सुबास्तु मार्केट में आ जाओ। एक बिजनेस सेंटर में पाकिस्तानी डिजाइन का बांग्लादेशी कॉपी माल, बहुत सुंदर सुंदर डिजाइन है, इंडियन माल है, दिल्ली का। आप लोग आ जाइए, ठीक है। हमारा तरफ से होलसेल दाम में हम खुचरा बिक्री कर रहे हैं। सबको हमारा सलाम। आप लोग आ जाइए हमारा दुकान पर।
দোকান নাম্বার কত?
দোকান का नंबर হচ্ছে সুবাস্তু অ্যারোমা সেন্টার, তৃতীয় তলা, 220, 221 নম্বর দোকান। आप लोग दुकान पे आ जाइए, AK business centre.
আসলে কি কম দামে পোশাক পাবে?
ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণে কম দিব। सबको आ जाइए, ठीक है। सबको हमारा सलाम, ईद मुबारक सबके लिए, ईद मुबारक, ईद मुबारक। सबको आ जाइए, एकदम होलसेल दाम में आप लोग को हम दे देंगे।
বর্তমানে যে ব্যবসা চলতেছে, ব্যবসা অবস্থা মোটামুটি, কিন্তু অত ভালো না।
ভালো না,
না, আর কাস্টমারের অত আসা যাওয়া নাই, আর কাস্টমার একবারে কম, আর মানুষের হাতে টাকা পয়সা নাই, মানুষ একটু হতাশা আছে। হ্যাঁ, মানুষ একটু হতাশা আছে, যে এই জন্য আমাদের ব্যবসা বাণিজ্য খুবই খারাপ অবস্থা চলতেছে। হ্যাঁ, দেখা যাক সামনে আর 7-8টা দিন আছে, যদি কিছু একটু ঘুরে দাঁড়াইতে পারি। বেচা কিনা অ্যাকচুয়ালি হলো কি যে পাবলিক হাতে টাকাই নেই, টাকা নেই, পাবলিক খুব হতাশায় আছে, ভাতও খাইতে পারে না, কি কেনাকাটা করবে কি, যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেশি, এই জন্য তারা তো বাড়তি কিছু কিনতে পারতেছে না, ঠিক আছে।
টাকা নাই, ভাতও খাইতে পারে না,
এই জন্য আমাদেরও ধস নেমে গেছে। আমাদের শাড়ির দাম কম, কিন্তু ক্রেতা তো নেই, দেবো কাকে?
ক্রেতা নাই।
আপনার দামের কথা যে বললেন, ধরেন আমার এই শাড়িটার দাম আছে 2500 টাকা, এখন আমি এই শাড়িটা দেবো কাকে?
হ্যাঁ,
লোকে তো পাচ্ছি না, কাস্টমারও পাচ্ছি না, কাস্টমার তো টাকা নাই, কেনাকাটা করবে কীভাবে? এই যে 600 টাকার কাপড় তাই বেচতে পারতেছে না, বলে টাকা নাই। যে আমরা 2-4টা শাড়ি কী বলে জাকাত দিবে, যে সে জাকাতের শাড়ির দাম উঠে গেছে 600 থেকে 650 টাকা, আগে ছিল সেটা 300 টাকা। তা এখন ওই দাম বাড়াতে এই জিনিসগুলো আমরা বিক্রি করতে পারতেছি না।
আসলে টাকা আসলে এগুলি কি শেখ আওয়ামী লীগ নিয়ে গেছে কেন?
না, তাই তো শুনতেছি যে আওয়ামী লীগ সব উঠে নিয়ে গেছে।
টাকা
হ্যাঁ, এখন সৈন্য দেশ, এখন সৈন্যত্ব ঘুরে দাঁড়াবে কবে, কবে আবার আমরা এটাকে আন করতে পারবো, আমাদের হতাশা দূর হবে। তাহলে কিছুটা যদি আমাদের নিরাশার থেকে আশায় আসতে পারি, তাহলে শুক্রিয়া আল্লাহর কাছে।
কিন্তু রাত্রেবেলা তো কাস্টমার কমায় আর কি, কি বলে চিন্তা মিনতে হয়ে যাবে, এটা কাস্টমাররা বলে আর কি।
কাস্টমার কম আসে, হ্যাঁ না,
11টার পরে আর কাস্টমার আসে না, কিন্তু গত বছর আসছিল।
ও আচ্ছা আচ্ছা। তাহলে এবার আসলে দাম কেমন প্রোডাক্টগুলোর আপনাদের?
দাম মোটামুটি আল্লাহর রহমতে আগের মতো।
মানে আগের মতোই? গ্রাহকদের উদ্দেশ্যে কি বলবেন?
গ্রাহকদের বলে আমার সানিয়া ফ্যাশনের নতুন সব আল্লাহর রহমতে আমি সবচেয়ে ডিসকাউন্ট দেওয়ার জন্য চেষ্টা করি আর কি।
হুম হুম।
প্রতিবারের মতো এবারের বাজারটা খুব খারাপ যাচ্ছে, কারণ মানুষের হাতে পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা মনে হচ্ছে নাই। কারণ আপনার কাছে যেমন টাকা পয়সা আমার কাছে তেমনই। সো আগের মতো মানে এরকম মার্কেট মানে বোঝা যাচ্ছে না যে এখন পর্যন্ত আজকে 22, 23, 24 মানে চলে যাচ্ছে। তো বাজার খুবই খারাপ, খুবই খারাপ, যা গত 5 বছরের তুলনামূলক এবছর খুবই খারাপ হচ্ছে আমাদের বোরখা বাজারে। না, আসলে মানুষের চাহিদার উপর ডিপেন্ড করে যে মানুষ কি পরিমাণে তারা ইউজ করবে বা কি পরিমাণ তারা বিলাসিতা করবে। তো মানুষের হাতে খুবই টাকা পয়সা কম, দেশের পরিস্থিতি খারাপ। তো আমরা যারা ব্যবসায়ী আছে তারা খুবই হতাশ যে সামনে কি হবে বা কি হতে যাচ্ছে।
এই আর কি। কাস্টমারদের উদ্দেশ্যে বলার আছে নাকি কিছু?
কাস্টমার উদ্দেশ্যে বলাই তো যে আপনারা আসুন আমাদের কাছে, আমরা যতটুকু পারি ততটুকু আমরা কমে রাখার চেষ্টা করব এবং।